Hi everyone, welcome back to my channel. অনেক দিন পর ভ্লগ স্টার্ট করছি, মাঝখানে অনেক দিন ভ্লগ দিইনি, আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, নাকে নাকে যাচ্ছে কথা। বাট কেন আমি ভ্লগ দিইনি তার কারণ হচ্ছে দেখো, ভ্লগ করার মতন অত পরিপাটি সব কিছু সবসময় তো থাকে না, একটা নিজের মানে সামনে আনতে চাই না যেগুলো হয়তো আমার দেখে ভাল লাগছে না, সো আমি এমন কোনো ভ্লগ আনবো না। তো যেগুলো আমার দেখে বা ভ্লগ শ্যুট করার সময় ভ্লগ করে ভাল লাগছে সেই সব ভ্লগে আমি তোমাদের সামনে আনবো। যা ইচ্ছা যা পারছি উঠিয়ে একটা ভ্লগ করে দিচ্ছি, কি আমাকে নামমাত্র ভ্লগ করতে হবে বলে ওইটা না আমি করব না। এটা আমার একদম কোর ডিজায়ার বলতে পারো, যে আমি এমন কিছু দেখাবো না যেটা আমাকে যা হোক করে একটা করে দিতে বাধ্য করছে। হ্যাঁ, তোমরা দেখতে চাইছো যে না আমার অনেক অডিয়েন্সও দেখতে চাইছে ভ্লগ, সো আমি যা হোক একটা করে দিয়ে দিই, ওরা তো দেখবেই আফটার অল। না, আমি আমার যেটা পছন্দ হবে, আমার যেটা বসে দেখতে ইচ্ছা করবে, আমি ওরকম ভ্লগ শ্যুট করবো আর তখনই আমি তোমাদের দেখাবো। এটা আমার খুব ইচ্ছা। সো আজকে সানডে, আজকে আমি ওই জন্য রেডি হয়েছি। তোমরা সবাই জানো এটা, মানে যারা ভ্লগ দেখতে বা শর্টসও দেখো তারা জানো যে স্যাটারডে সানডে করে আমি আর নীল একটুখানি বেরোই, যেহেতু সারা সপ্তাহ বাড়িতেই থাকা হয় নীলের অফিসের জন্য, বেরোনো ফেরোনো যায় না। আর সন্ধ্যের পর থেকে তো আরোই বেরোনো যায় না, because ওদের তো ইউএস প্রজেক্ট, রাত্রিবেলা থেকেই কাজটা মানে আরো ফোর্সফুলি শুরু হয়, ঠিক আছে। তাও উইন্টার টাইমে মানে এই নভেম্বর ডিসেম্বরে একটু প্রেশারটা কম থাকে, বাট সারা বছর প্রচণ্ড প্রেশার থাকে ওদের আর কি। তো এই হচ্ছে ব্যাপার। সো আমি একটা জামা পরেছি, এইটা একটা সোয়েট, এটা একটা সোয়েট টপ, মানে এটা জুডিও থেকে কিনেছিলাম, জুডিও থেকে কিনেছিলাম, তাও আবার জুডিওর জয়পুর ব্রাঞ্চ থেকে, মানে রাজস্থানে যখন গেছিলাম জয়পুরে, সো জয়পুরের থেকে কিনেছিলাম, কি জানো পিঙ্ক স্কোয়ার ছিল না, পিঙ্ক স্কোয়ার মানে সিটি সেন্টারের মতো পিঙ্ক স্কোয়ার, ওখানে একটা মল, তার ভিতরে জুডিও ছিল, সেখান থেকে কিনেছিলাম। সো এটা আজকে ফার্স্ট পরলাম। হ্যাঁ, মাঝখানে তো পরাই হয়নি, ঠান্ডা পড়ে কোথায় আমাদের, ওই জানুয়ারির এক সপ্তাহই ঠান্ডা পড়তো। তো আজকে এটা পরেছি, আজকে পরে আমি বাইরে যাবো। আসলে নিশার বিয়ে না, নিশার বিয়ে তো এসেই গেল, তো নিশার বিয়েতে লাস্ট মিনিট কিছু শপিং আমার বাকি আছে, প্লাস আমাদের অ্যানিভার্সারি আসছে, সেই সময়কারও বেশ কিছু শপিং আমি করবো, যেহেতু ঘুরতে যাব সেই সময়, তাই জন্য একটু শপিং লাস্ট মোমেন্ট বাকি আছে। আর পরের সপ্তাহ মানে এই সপ্তাহের শেষ থেকেই না আমার খুব প্রেশার চলে আসছে, ব্যাক টু ব্যাক প্রচুর কাজ আছে, ভ্লগও দেখতে পাবে তোমরা, প্রচুর ভ্লগ দেখতে পাবে এরপর থেকে। তো তাই জন্য আমি ভাবলাম যে না, আজকে তোমাদের নিয়ে, তোমাদের সাথে করে নিয়ে ফার্স্টে যাবো ডায়মন্ড প্লাজা, তারপরে যাবো শ্যামবাজার। সো এই জায়গা দুটোতে গিয়ে আমার বেশ কিছু শপিং করার আছে। সো আজকে ভ্লগটা এখান থেকে শুরু করা যাক, কারণ অনেকদিন পর ভ্লগ করছি, তো দেখো এক নাগাড়ে কতগুলো কথা বলে দিলাম। সো let's get. দেখো পিছনে সমস্ত লিপস্টিক বার করে রেখেছি, একটাই লিপস্টিক পরবো আজকে জাস্ট। আর আইব্রো ফাইব্রো তো কিচ্ছু ফিল করা নেই, কিচ্ছু করা নেই, এগুলো সব আমি 27 কিংবা 28 তারিখ করব। তো তার আগে একটু লিপটা ড্র করে নিই।
কালারটা খুব মিষ্টি কালার, কিন্তু মানে থাকবে না অনেকক্ষণ, হ্যাঁ খাওয়া দাওয়া করলে উঠে যাবে। মাঝখানে একদম ডায়েট করতে পারছিলাম না, রিসেন্টলি ডায়েটে আবার মন বসেছে, একটু বাইরের খাওয়ার দিকে একটু কম মানে তাকাচ্ছি। আসলে ব্যাপারটা কি হয়েছে যে সামনে তো বিয়ে বাড়ি আছে, ঘুরতে যাওয়া আছে, তো সেখানে একটুখানি স্লিম অ্যান্ড ট্রিম দেখালে ভালো লাগবে। রোগা থাকলে না, আমি বলছি রোগা থাকলে মানে আমার বডিতে শাড়ি ফাড়ি পরলে ভালো লাগে, মানে মোটা হয়ে গেছিলাম যখন তখন না ডাবল চিন বেরিয়ে গেছিলো, বয়সের তুলনায় বয়স্ক লাগছিল, এটা আমি ফিল করেছি। সো ওই আর কি, আজকে বাইরে যাবো, স্বাভাবিকভাবে কিছু খাওয়া দাওয়া হবে। সো আমি কফি ফফির ওপরেই থাকবো, মানে হেভি কিছু খাবো না, যে লাইক মোমো বা চাউমিন এগুলো খাবো না। নীল তো খাবে I guess, but maybe আমি খাবো না, আমি কফি ফফির ওপরেই থাকবো। বেরিয়ে পড়েছি, নিচে যাব। ফার্স্টে এই সানগ্লাসটা পরছি, ক্যাটস I. অন্য সানগ্লাসগুলো পরে ভালো লাগছে না, আসছি এক সেকেন্ড। অন্য সানগ্লাসগুলো পরে ভালো লাগছে না, আর আরেকটা সানগ্লাস এখন পরবো না, ওটা ঘুরতে গিয়ে পরবো, তাই রেখে দিয়েছি ওটা। তাহলে এই জন্যই আমার প্রচণ্ড পছন্দ যে যত সাজো, যত যেখানে যাও, কোনো ঘাম নেই, প্যাচ প্যাচে ব্যাপার নেই, উফ, আরাম করে ঘোরা যায়, শপিং করা যায়, মানে কি বলবো, উত্তেজিত হব না গরমে, আবার একটা মাথা ঠান্ডা করে শরীর ঠান্ডা করেও আমি শপিংটা করতে পারবো। সো এই জন্যই আমার ভাল লাগে এত শীতকাল। রোদটাও খুব সুন্দর, মানে আর রোদটাও এতটাই সুন্দর যে রোদের জন্য না ওই হয় না কি তিতি বিরক্ত হয়ে যাচ্ছি, এত রোদ এত গরম, ওই ব্যাপার। আর এই বছর থ্রু আউট এরকম ফিলিং ছিলও না যদিও বা।
অনেক দিন পর এই দুপুরবেলা বেরিয়ে আমার লিটারেলি ভালো লাগছে, কারণ এই রোদটা একদম পড়ন্ত বিকেলের রোদ, আর এত মিষ্টি লাগছে রোদটা না, একটু পরেই ঠান্ডা লাগবে, তার আগের যে রোদের তাপটা বেশ উপভোগ করতে পারছি।
পার্কিংয়ে গাড়ি রেখে দিয়েছি, এরপর মলের ভিতর ঢুকবো, বাট তার আগে আরেকবার চা খাবো। সো নাহলে আমার গলা থেকে আওয়াজই বেরোবে না, এত গলাটা চোখ হয়ে আছে। এখানে আওয়াজ আমি জানি না কতটা শুনতে পাচ্ছ, বাট
নীল আমাকে বলতে বলতেই আসছিল যে ডায়মন্ড প্লাজার ঠিক অপোজিটে একটা দুর্দান্ত চায়ের দোকান আছে, সেখানে তোমাকে চাটা খাওয়াবো। আর সত্যি চাটা এতটা ভালো, তার ভালোর কারণ আমি তোমাদের বলছি, এখানে শুধু ইলাইচি চাই পাওয়া যায়, কোনো রকম আদা চা পাওয়া যায় না বা অন্য রকম কোনো চা পাওয়া যায় না, শুধু এলাচ দেওয়া চাই পাওয়া যায়।
এত ভালো খেতে, ভর্তি ইলাইচি দেওয়া, কিন্তু প্রচন্ড গরম, আমি খেতেই পারছি না ঠিকঠাক করে। দু একটা সিপ নিয়ে আমি জাস্ট ফিদা হয়ে গেছি।
অ্যাকচুয়ালি না, আজকে আমাদের ডায়মন্ড প্লাজায় একটা শ্যুট ছিল। কিসের শ্যুট ছিল সেটা তো তোমরা কয়েকদিন পর দেখতেই পাবে। সো তাই জন্য আমি কয়েকটা জামা কাপড় পিক করেছি এবং আমি ঢুকে গেছি ট্রায়াল রুমে। সো আজকে ডায়মন্ড প্লাজাটা এত ফাঁকা ছিল, তাই আমি একদম অনেক সময় নিয়ে ভিডিও করতে পেরেছি, অনেক জামা কাপড় ট্রাইও করতে পেরেছি। এই হোয়াইট কালারের এই সোয়েটার মানে সোয়েট টপটা এত ভালো লেগেছে আমার, আমার মারুনটাও ভালো লেগেছিলো, বাট বাজেট ফিট করছিল না, তাই একটাই যে কোনো নেওয়ার ছিল। সো তোমরা গেস করো তো আমি কোনটা নিয়েছি। সাথে দেখছিলাম এই বেজ কালারের ট্রাউজারটা, বাট ট্রাউজারটা আমার হাইটের তুলনায় নিচটা অনেক বড় ছিল, কমফোর্টেবল ছিল, বাট ফিটটা আমার একদম ভালো লাগেনি, সুতরাং এই ট্রাউজারটা নিইনি। প্লাস আমি এই আরেকটা স্কার্ফও নিয়েছি। তারপরে চলে গেছিলাম ডায়মন্ড প্লাজারই বডি শপটায়। বডি শপ থেকেও একটা বডি স্ক্রাবার কিনেছি আর কি, তো সেটারই বিল করাচ্ছি। বাইরে থেকে কি বলে এসেছিলাম যে আমি কফি টফির ওপরেই থাকবো। আজকে সকাল থেকে কিছু খাইনি, যদিও অ্যাকচুয়ালি টাইমও পাইনি খাওয়ার। তো ফুড কোর্টে এসেছি, এখন মারাত্মক খিদে পেয়েছে, তাই মিত্র ক্যাফে থেকে তিনজন ছিলাম আমরা যেহেতু, সো তিনটে আমরা চিকেন কবিরাজি অর্ডার করেছিলাম। সো সেটা যতক্ষণ আসতে লাগে ততক্ষণ তো ওয়েট করতে হবে। কিছুক্ষণ পর নীল গিয়ে আর কি নাম্বারটা আমাদের যখন এলো তখন নিয়ে চলে এসেছে। সো এখন একটু খাওয়া দাওয়া করি, এইটাই আমার ডিনার। আর এটা হোল ডে একটাই আমি তাই জন্য খেয়েছি, because
আমি রান্না করবো একটু মাটন। ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটা প্রচণ্ড বসা। তো আমার বাড়িতে মানে আমার মা বাবা বলতো যে মার ছোটোবেলায় যখন মার খুব ঠান্ডা লাগতো তখন মা মাটন এর ঝোল খেত প্রচণ্ড ঝাল দিয়ে। সো সেটা আমাকে মা বলেছিল। আর ঘরে না মাটন রাখা ছিল কিছুদিন আগে, যদি তোমরা আমার একটা শর্টস দেখে থাকো যেখানে আমি মাটন রান্না করেছিলাম সেটা শর্টসেতে, তো ওখানে আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিল যে মাটনের রেসিপি দিতে, তো সেটা আমি দিইনি, কারণ ভয়েস ওভারটা ওই মাটন রান্না করার ওখানে ভয়েস ওভারটা অন্য ছিল, আমি রান্না করতে করতে ওই অন্য ভয়েস ওভার দিয়েছিলাম। মাটনের রেসিপিটা আমি সেখানে শেয়ার করতে পারিনি। আজকে যেহেতু মানে অল্পই মাটন আছে, লাইক 6 পিস মতো মাটন আছে, আর ঠান্ডাও লেগেছে, তো বেশ অনেক এক সপ্তাহর বেশি ফ্রিজারে পড়েছিল মাটনটা। আজকে আমি মাটনটা রান্না করে ফেলবো। তো রান্না করছি যখন ভ্লগের থ্রুতে রেসিপিটা শেয়ার করি, কারণ শর্টসে না তো ফাস্ট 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 1 মিনিটের মধ্যে সবটা বলা যায় না এলাবোরেটলি। তো মাটন তো খুব একটা প্রিশিয়াস জিনিস আমার জন্য, তো অ্যাটলিস্ট প্রচণ্ড প্রিশিয়াস। তাই আমি ভাবলাম প্রিশিয়াসভাবে এটাকে শেয়ার করি, আর যতটা চটজলদি রাখা যায় ভিডিওটাতে।
ততটাই করবো, বেশি টাইম নেবো না, সো বেশি দেরি করবো না, চলো শুরু করি রান্নাটা।
সকাল থেকে মাটনটাকে আমি একটুখানি বের করে রেখেছিলাম, যেহেতু এক সপ্তাহ মতো একদম ফ্রিজারে ছিল, তো বরফ হয়েছিল। তবে বেশি দিন আমি মাটনটা না এনে স্টোর করা একদম পছন্দ করি না, তাতে না স্বাদটা কমে যায়। যত তুমি ফ্রিজ করবে জিনিসটাকে, তার অ্যাকচুয়াল যে স্বাদ হয় সেটা একদমই কমে যায়। তো আমি যত তাড়াতাড়ি পারি আমি রান্নাটা করে ফেলি। তো এখন দুপুর হয়েছে, তো দুপুরেই রান্নাটা করছি, যেহেতু সকাল থেকে বললাম না বাইরে বার করা ছিল মাটনটা, বরফটা গললো। দেখো সত্যি কথা বলতে আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে একদম এই কড়াইতেই মাংসটা ভালো করে কষানো, মানে প্রেশার কুকারে না দেওয়া। কিন্তু যদি চটজলদি তুমি মাটন রান্না করতে চাও তাহলে প্রেশার কুকারে তোমাকে দিতেই হবে। সো আজকে আমার যেহেতু মানে একদম সর্দি টর্দি লেগেছিল, তাই জন্য আমার মাথাটা প্রচণ্ড ব্যথা আর গা হাত পা জ্বর জ্বর, তো আমি একটু তাড়াতাড়ি করার জন্য আজকে প্রেশার কুকারে রান্না করব। তো ভালো করে কড়াইতে তেল দিয়ে নিয়ে তারপর সেখানে কাঁচা লঙ্কা দিলাম, শুকনো লঙ্কা, আর তার সাথে গোটা গরম মশলা ফোড়নে দিলাম। একটুখানি নাড়াচাড়া করছি। তারপরে বেশ কয়েকটা পেঁয়াজ না আমি কেটে রেখেছি সাইডে, সেটা দেওয়ার আগে আমি একটুখানি চিনি দিয়ে নিলাম, এতে না রং খুব ভালো আসে মাটনের।
কয়েক
একটা কুচি করে রাখা পেঁয়াজ আমি এখানে নর্মাল দিয়ে নিয়েছি, আর দুটো পেঁয়াজ আমি মিক্সার গ্রাইন্ডারে আদা আর রসুনের সাথে ভালো করে ঘুরিয়ে রেখেছি। সো এটা ভালো করে ভাজা হয়ে যাক।
অনেকে
কি না মাটনে পেঁপে দেয়, বাট পেঁপে না আমার একদম পছন্দ না।
তা না
তাড়াতাড়ি সেদ্ধ হয় জানি মাটনে পেঁপে দিলে, কিন্তু পেঁপের যে ওই জলটা বেরিয়ে না একটা কি বলবো মানে একটু পানসা পানসা হয়ে যায় ঝোলটা। যাই হোক, ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছিল, তার মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দুটো বড় পেঁয়াজ, একটা গোটা রসুন খোসা শুদ্ধ, আর অল্প একটুখানি আদা।
দুটো
একটু জল দিয়ে এটাকে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছিলাম। আমি না রসুনের পরিমাণটা চিকেন মাটন বা সব রান্নাতে একটু বেশি দিই, আদার স্বাদটা না আমার আর নীলের দুজনেরই খুব একটা বেশি পছন্দ না। আর রসুনকে না খোসা শুদ্ধ বাটলে তার স্বাদ আরো দ্বিগুণ হয়ে যায়, একবার করে দেখো। এই মশলাটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি একটু নুনও দিয়েছিলাম, যেটা আমি কিন্তু দেখাইনি, তোমরা কিন্তু নুন দিও অবশ্যই। দেখেছো 6 পিস মাংসের জন্য কতটা মশলা হয়েছে। এরপরে আমি দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। জিরে গুঁড়োটা না আমি চিকেন বা মাটনে একটু অ্যাভয়েড করি, because জিরে গুঁড়োর স্বাদ আমার পার্সোনালি একদম পছন্দ না। তবে আমি কিন্তু ধনে গুঁড়ো দিই, আজকে ধনে গুঁড়োটা কোথায় আছে খুঁজে পেলাম না। যাই হোক, আমি এই মশলাগুলো দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে এই পেঁয়াজের এই পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ কষবে ততই ভালো হবে স্বাদটা। এখন দেখো ভালো করে কষে তেলও ছেড়ে দিয়েছে, অনেকটা শুকিয়েও গেছে। আমি জল দিয়ে দিয়ে কষাচ্ছিলাম মাঝে মাঝে, সেটা আর দেখাইনি। এরপরে আমি মাটনের পিসগুলো দিয়ে দেবো। এই মাটনের পিসগুলো দিয়ে কড়াইতে না আমি বেশিক্ষণ রাখবো না, একটুখানি মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপরে আমি সেটাকে ট্রান্সফার করে দেবো প্রেশার কুকারে।
আচ্ছা, তোমরা সবাই জিজ্ঞাসা করবে যে তোমরা এই মাটনে আলু দাওনি, মাটনে আলুটাই তো মেন। অ্যাকচুয়ালি না দিইনি, because mutton খাওয়া হচ্ছে তো রাতে মাটন খাবো, তাতে আবার যদি আলু দিয়ে একটু বেশি হয়ে যাবে ব্যাপারটা, হেভি। দিলেই দিতে পারতাম, দুটো আলু দিলে আর কি যায় আসতো, বাট স্টিল দিলাম না, কারণ সামনে আমাদের অনেক নিমন্ত্রণ বাড়ি আছে, ভর্তি প্রচুর বিয়ে বাড়ি পেয়েছি এইবার। সুতরাং যতটা একটুখানি কন্ট্রোল করে খাওয়া যায় ততটুকুনি আমরা করার চেষ্টা করি। এবার মাঝখানে তো একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করে, সেটা একটু বাড়িতে করে নেওয়া আর কি। প্রেশার কুকারে দিয়ে দেওয়ার পর ওই কড়াইতে একটু জল দিয়ে জলটা একটু হালকা গরম হয়ে এলে সেই জলটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। 3 থেকে 4টে সিটি দিয়ে নেবো অ্যান্ড আমার রান্না রেডি হয়ে যাবে। রাত্রিবেলা খাওয়ার আগে আমি একটুখানি পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, তার মধ্যে একটু লেবুর রস আর বিট নুন দিয়ে নিয়েছি। এটা আজকে ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। ঝোলটা না অনেকটা ছিল, মাটনের পিসগুলোকে তুলে আমি ঝোলটাকে একটু কমিয়ে নিলাম। সো দেখো এখন একদম মাখা মাখা ঝোল হয়ে গেছে। এবার ভাত বেড়ে দিয়েছি, ভাতের মধ্যে এবার আমি ঝোলটা দিয়ে দেবো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। প্লাস অনেক ভ্লগ তো আসতেই চলেছে। সবাই সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের পাশে থেকো। Okay, bye.